এই অফিসের পরিচালক সঙ্গে সঙ্গে এখনো পর্যন্ত আমি আছি, কিন্তু আপনারা সামনে ধাক্কা দিবেন না। আপনারা যদি আজকে সুন্দরভাবে নিতে চান তাহলে সবাইকে কি করতে হবে, কারণ শব্দ দূষণের কারণে পরীমণি একদিন কিছু বলে সেটা আপনারা ভালো খবর পাবেন না।
যারা যারা ভিডিও করছেন তারা একটু দূরে যান, না হলে আমরা অনুষ্ঠান বন্ধ করে দেব।
আজকের অনুষ্ঠানের বিলম্বের জন্য আমরা
সামনের দিকে ধাক্কা দিবেন না। আপনারা যদি আজকের আজকের কাভারেজটা সুন্দরভাবে নিতে চান তাহলে সবাইকে চুপ থাকতে হবে, কারণ শব্দ দূষণের কারণে Pori Moni বা গিয়ে তার যদি কিছু বলে সেটা আপনারা ভালো কাভারেজ পাবেন না। আমি আজকের এই অনুষ্ঠানের বিলম্বের জন্য আমি অত্যন্ত ক্ষমা প্রার্থনা করছি এবং আপনাদের কাছে সবিনয়ে যমুনা গ্রুপের মালিকদের পক্ষ থেকে, এই শপিং মলের মালিকদের পক্ষ থেকে আমি আবারও
আমি একটা কথা বলি, আপনারা কি এই যে স্লোগানটা দিচ্ছেন, অন্য কাউকে দিচ্ছেন, দেখেন আমার কাছে আমি এখানে আমি তার উপরে আপনারা এভাবে করেন, আমার সাথে কখনো এটা ঘটে নাই। আমি কোনো প্রোগ্রামে আসছি, আপনারা সবাই আজকেও আমি খুব চাইবো যে আপনারা সবাই খুব সহযোগিতার সহযোগিতার হাতটা আসলে বাড়িয়ে রাখেন। আপনারা নিজেদের মধ্যে ভুল বোঝাবুঝি বন্ধ করেন প্লিজ। দেখেন সবাইকে
সবাইকে দয়া করে চুপ থাকতে বলছি, পাঁচটা মিনিট উনি কথা বলুন।
আপনি কথা বলে আপনার কথা। ভাই, আপনারা সবাই তো বিশ্বাস করেন যে আমি আপনাদের মানুষ, বিশ্বাস করেন যে আমি আপনাদের মানুষ। আপনাদের জন্যই কিন্তু আমি এখানে আসছি আজকে। আপনারা কারো ক্ষোভ, কারো ক্ষোভ, কারো উপরে অভিমান।